আজকে রান্না করতেছি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি আজকে রান্না করার কথা না, এত এত কাঁচা বাজার আছে, তারপরে চিকেন বিরিয়ানি রান্না করতেছি কারণ আমার তো এই বিশাল বড় একটা নেটের, যদিও লাল লাল আসতেছে, লাল না একদম গাঢ় খয়েরি কালার। দেখেন রায়ান কি পড়ছে। তো এখানে গয়না পাতি সব কিছু ট্রায়াল দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে শনিবার, আজকে রান্না করতেছি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি আজকে রান্না করার কথা না, এত এত কাঁচা বাজার আছে, তারপরে চিকেন বিরিয়ানি রান্না করতেছি কারণ আমাদের চাল শেষ হয়ে গেছে, ভাতের চাল। একটু দেখাই দিই, দেখেন এই আধা কেজি আছে শুধু ভাতের চাল, পোলাওয়ের চাল আছে। তো আমাদের চাল অনেক কেনা আছে, ওই বাসা ওই বাসায় আছে, তো ওটাই আনতে হবে আনতে হবে করে আমি অসুস্থ হয়ে গেলাম, সব কিছু মিলায়ে যাওয়া হলো না, এই করে করে অনেক ডিলে হয়ে গেছে। আজকে গেছে আম্মু ওই বাসায় একটু পরিষ্কার টরিষ্কার করে সব কিছু যা যা আনার আনবে, যার জন্য। তো আমি ভাবলাম তাহলে চিকেন বিরিয়ানি করি, বাচ্চারাও এইসব পছন্দ করে বেশি। আর রিহানরা আবার রোস্ট পোলাও খাইতে অত চায় না, ওরা চিকেন বিরিয়ানিটাই কিংবা বিফ বিরিয়ানি বিরিয়ানিটা প্রেফার করে বেশি। তো আজকে আমি রান্না করতেছি চিকেন বিরিয়ানি, ম্যারিনেট করে রাখছি মাংসটা, আর আলুর চপ হবে। আমি এখানে কোনো তেমন একটা মশলা এখন পর্যন্ত দেই নাই, দিব ওইখানে চটপটি মশলা দিব, লবণ দিব, দিয়ে মাখাবো, পরে ভাজবো। আলু চপটা অনেক বেশি পছন্দ বাচ্চাদের, বিরিয়ানি টিরিয়ানি হলে আলু চপটা ওদের লাগবেই লাগবে। তো শর্টকাট রান্না, যদিও শর্টকাট রান্না বিরিয়ানি আর আলু চপ, তারপরে যে আসলে আমি সব কিছু আসলে একটু ধীরে ধীরে রেস্ট নিয়ে নিয়ে করি, তো আমার একটু টাইম লাগে আসলে, মানে শরীরটা পুরোপুরি এখনও মানে রিকভার করে নাই, উইকনেস এখনও আছে, থাকবে, এটা আরও বেশ কিছুদিন হয়তো থাকবে। আমাকে একটু সাবধানে সাবধানে এই কাজগুলো করতে হবে আসলে। আর আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, সকালে ঘুম থেকে উঠে কি বেশ ঠান্ডা, যদিও রোদ, রোদটা একটা হালকা একটা রোদ, অনেক কড়া রোদ না, মিষ্টি একটা রোদ, শীতের রোদ যেমন হয়, শীত আসলেই পড়ে গেছে, যদিও প্ল্যানটা শুকায় গেছে, কিন্তু মিষ্টি একটা রোদ, দুপুরবেলা বেশ হালকা হালকা একটা মিষ্টি মিষ্টি রোদ, ভাই বেশ ভালো একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। রায়ান তো জ্যাকেট ট্যাকেট পরে ওর শীত করতেছে, ও জ্যাকেট ট্যাকেট পরে এখনও জ্যাকেট পরে আছে, ও ঠান্ডা লাগতেছে তাই। এই দেখেন রায়ান জ্যাকেট পরে আছে, রিহান <laughs> জ্যাকেট পরে নাই, রায়ানের শীত করতেছে। ওরা দেখে টিভি দুই ভাই মিলে, আর আমি করতেছি রান্না।
রিহানের বাবা দেখেন ওই বাসা থেকে কিনে আসছে কম্বল। তো এই কম্বলগুলো লন্ড্রিতে ছিল, সে লন্ড্রি থেকে সবগুলো আনছে। তো গত বছর দেওয়া হয়েছে, এখন গত বছর না এই বছরই দেওয়া হয়েছে, মার্চে দেওয়া হয়েছে না।
না, এগুলো এই বছরই, এই বছরই মার্চে দেওয়া হয়েছে।
তো এই যে শীত শেষ হয়েছে, এতদিন ধরে আবার ওখানেই ছিল, লন্ড্রিতে ছিল, এখন আনা হয়েছে। তো শীত পড়ে গেছে মোটামুটি।
মা তোমার শীতে
আর এখানে আছে আমার একটা স্পেশাল জিনিস, গাউন। তো এই গাউনটা আমি একটু দেখাবো খুলে। আসলে এ জীবন আমি এটা একবারই পরছি গাউনটা, আর পরা হয় নাই। ওগুলো মাস্ক মাস্ক নাকি দেখতেছি, আল্লাহ এত বড়, এটা এখন বের করাটাও তো একটা ঝামেলা।
এটা গায়ে তো
তো এই বিশাল বড় একটা নেটের, যদিও লাল লাল আসতেছে, লাল না একদম গাঢ় খয়েরি কালার, এক মেরুন কালারের গাউন। এই গাউনটা সামনে একটা প্রোগ্রাম আছে, পরার ইচ্ছা আছে, এজন্য আনা হয়েছে। দেখা যাক, পরলে তো আপনারা দেখবেনই। বিরিয়ানি কমপ্লিট, বিরিয়ানির ফাইনাল লুকটা দেখে নেই। এই যে আমি সুন্দর করে বেরেস্তা টেরেস্তা দিয়ে নাড়া দিয়ে দিয়েছি। অনেকে বেরেস্তা ডেকোরেশনের জন্য উপরে দেয়, তো আমার মনে হয় মিক্স করে দিলে ভালো হয়। আর রিহানের বাবা উপরে বেরেস্তা দিলে ওটা দেখতে পায় না, মেজাজ খারাপ হয় ওর। তো আমি আসলে এটা সুন্দর করে মিক্স করে সব কিছু নিয়ে টেটে ঘি টি দিয়ে নিয়ে নিলাম একদম। আর আলু তো থাকতেই হবে, রিহানার বাবার বিরিয়ানি আলু ছাড়া চলবেই না। তো বিরিয়ানি কমপ্লিট। আমি এখন ভাজবো আলুর চপ। তো আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে আজকে ভাজতেছি, আজকে ডিম দিচ্ছি না। কর্নফ্লাওয়ার মধ্যে সামান্য একটু ময়দা দিছি। তো কর্নফ্লাওয়ারের মধ্যে একটু পানি দিছি, দিতে যেয়ে একটু বেশি পড়ে গেছে, আর সামান্য একটু বেশি পড়লেই দেখা যায় যে এটা একটু বেশি পাতলা হয়ে যায়। আমি সামান্য একটু ময়দা নিয়ে নিলাম এর মধ্যে। আর এই তো মরিচ টরিচ লবণ, আর কিছুই তেমন দেই নাই, এইটুকু দিয়ে সুন্দর করে মাখায় নিচ্ছি। এখন এটা এইভাবে করে ডিপ করে এটাই ভাজবো। এত মাছি বলার মতো না, এই বসুন্ধরাতে মানে জীবন নষ্ট। খুব কমপ্লেন মানুষের কাছে শুনি যে এই মাছি, মশা, আশেপাশে ঝোপঝাড় আর এই মশা মাছি পোকামাকড়ের উৎপাতের কোনো সীমা পরিসীমা নাই। এখানে গাউন টাউন খুব ট্রায়াল ট্রায়াল দেওয়া হচ্ছে। রায়নের দিকে দেখেন, রায়ন কি পড়ছে। তো এখানে গয়না পাতি সব কিছু ট্রায়াল দেওয়া হচ্ছে। আমিও একটা কি ট্রায়াল দিতেছি একটু দেখাই। দেখেন, এক কানে দুল, ড্রেস, আর আরেক কানে নাই। তো এইভাবে করে ট্রায়াল দিয়ে দিয়ে দেখতেছি যে কি ভালো লাগে। আবার বের করছি এই গাউনটা। তো এটার পুরো লুকটা দেখাচ্ছি না, সামনে প্রোগ্রাম আছে, যখন পরবো পুরো লুকটা সুন্দর মতো দেখাবো তখন ইনশাল্লাহ। আমাদের বেবি দেখেন, নতুন বেবি ঘুমাইতেছে।
ছোটবেলায় যখন স্ট্রলারটা কিনে দিছিল তখন সে উঠে নাই, খালি কোলে উঠতো, স্ট্রলারে উঠতো না। আর এখন স্ট্রলারে উঠবে। আব্বুরা দিছে দায়িত্ব ঠেলে ঠেলে নিয়ে বেড়ানোর জন্য। খুব শখ আমার স্ট্রলার কই, আবার এখানে নিচে রাখছে ব্যাগ।
ঘুম ঘুমের বান করতো এত কাম আমাদের।
না না, আর একটা সাদা কালারের মশারি আছে স্ট্রলারে, ছোট বাচ্চাদের যত না মশা কামড় দেয়।
একটা মশারি তো ইয়ে আছে।
আর আমি ভাজলাম চিপস। তো আমার রাত্রে ওই রকম কোনো কিছুই খেতে মন চাইলো না, সবাই বিরিয়ানি খাইলো।
না, তো আর এই করতে হবে না, এত ছোট জায়গা মনে হয় ছাদের নিচে কাজ করে
রান্নাঘর মোছামুছি চলতেছে, খাবো চা, শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে, একদমই ভালো লাগতেছে না।
না।
আমি আজকে মানে ইয়েও করি নাই, ভিডিও আপলোড করি নাই, মানে কি বলবো আর, এত খারাপ লাগছে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, পাতা সরাই।
ফাইনালি চা রেডি। তো আমাদের চা পার্টিতে রিহানকে আজকে স্বাগতম। রিহান আজকে আমাদের চা পার্টিতে ইনভাইটেড। মানে ছোট বাচ্চা মনটা খারাপ হয়ে যায়, এই জন্য ওকেও দেওয়া হয়েছে দুধ চা। আর আমি রাত্রে তো ডিনার, এগুলোই আমার ডিনার। তো এই যে একটু চিপস ভাজছিলাম, সবাই মিলে খাইলাম, বিস্কুট নিলাম। আচ্ছা, তো সন্ধ্যাবেলা একটু মানে লাঞ্চ করতে করতে একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, তো একটু হেভি খাওয়া হয়েছে আজকে। তো এই জন্য রাত্রে আর কোনো কিছু খেলাম না। তো এই কোনো কিছু না বলেও অনেক কিছু, এই চিপস বিস্কুট অনেক কিছু খাওয়া হয়ে গেল। তো রিহান একটা আল্লাহ হাফেজ তো আজকের মতো।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
রিহান আল্লাহ হাফেজ তো।
আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, Amrita's Dream ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন।
আমার স্টলারটা দেখেন, আমার স্টলারটা দেখেন।
তো আজকের মতো এ পর্যন্তই।
দাঁড়াও, আমি স্টলারটা নিয়ে আমি দেখাই আপনাদের।
কি ওর স্ট্রলারটা দেখাবে? স্ট্রলার, তোমার স্ট্রলার তো দেখেছে ছোটবেলার স্ট্রলার, তোমার স্ট্রলার তো ছোটবেলার স্ট্রলার দেখেছে সবাই।
এই আমার।